অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো পার্টিতে সূর্য অর্জুন ও দীপার চরিত্রের দিকে আঙুল তোলায় অর্জুন পাল্টা চালে বাজিমাত করে প্রমাণ হাতে নিয়ে সূর্যের চরিত্রের দিকে পাল্টা আঙুল তুলে সূর্যের থোঁতা মুখটা একেবারে ভোঁতা করে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পার্টিতে সূর্য মিসকার সাথে হাত মিলিয়ে অর্জুন ও দীপাকে নানাভাবে অপমান করে, চরিত্রের দিকে আঙুল তোলে, এমনকি সূর্য অর্জুনের গায়ে পর্যন্ত হাত তোলে আর বলে, আপনার যদি সৎ সাহস থাকে তাহলে আপনি সত্যিটা বলবেন সবার সামনে যে আপনি দীপাকে ভালোবাসেন কিনা। তখন অর্জুন সূর্যের চাপে পড়ে বাধ্য হয় মুখ খুলতে। অর্জুন বলে, হ্যাঁ আমি দীপাকে ভালোবাসি, আঠেরো বছর আগের থেকে ভালোবাসতাম, এখনো ভালোবাসি। তা শুনে চমকে ওঠে দীপা ও বাড়ির সবাই। তখন সূর্য হাতের তালি দিয়ে চিৎকার করে বলে, কি হলো তো, আমি বলেছিলাম তো যে অর্জুন ও দীপার মধ্যে একটা সম্পর্ক আছে, ছি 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 ছি। তখন অর্জুন পাল্টা চাল দিয়ে বলে, আমার ভালোবাসা খাঁটি, পবিত্র, কোনো অবিশ্বাস নেই, কোনো নোংরামো নেই, কিন্তু আপনি যে দীপাকে ভালোবাসেন তাতে রয়েছে শুধুই অবিশ্বাস। আপনি তো দীপাকে ভালোবাসে অন্য একটা মেয়ের সাথে নোংরামো করছেন। তখন সূর্য প্রচণ্ড খেপে গিয়ে বলে, আপনি এসব কি বলছেন, আমি কি নোংরামো করেছি? তখন অর্জুন ভিডিওটি সূর্যকে দেখিয়ে বলে যে আপনি কি নোংরামি করেছেন, এই দেখুন প্রমাণ। ভিডিওটি দেখে শিউরে ওঠে সূর্য, বাড়ির সবাই চমকে ওঠে। তখন সূর্য বলে, মিসকা আমার বিছানায়, আপনি এটা কোথা থেকে পেলেন? তখন অর্জুন বলে যে কোথা থেকে পেলাম সেটা আপনার না জানলেও চলবে। তখন উর্মি বলে যে এটা আমি অর্জুন দাকে দিয়েছি, আর এই ভিডিওটা আমাকে দিয়েছে এই বাড়িরই একজন যে আমাদের ভালো চায়, কাকিয়া। তা শুনে চমকে যায় সবাই। আর দীপা বলে, ছি ডাক্তারবাবু, আপনার জন্য না লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে, ঠিক এ কারণেই আপনার সাথে কথা বলতে আমার ঘেন্না হতো। অর্জুন বলে যে ডক্টর সূর্য সেনগুপ্ত, আমার চরিত্রের দিকে আঙুল তোলার আগে নিজের চরিত্রটা একবার দেখুন, অকারণে কাউকে সন্দেহ করবেন না, তাতে নিজেই ফাঁদে পড়বেন। তখন সূর্য লজ্জায় লাল হয়ে বাকরুদ্ধ হয়ে মাথা নত করে দাঁড়িয়ে থাকে। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে অর্জুন যেন পাল্টা চালে বাজিমাত করে প্রমাণ হাতে নিয়ে সূর্যের থোঁতা মুখটা একেবারে ভোঁতা করে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।